গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা দিন, নতুন একটা সুন্দর সকাল নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো দেখো, ঘুম থেকে উঠেছি, উঠে আজকে চোখ খুলে বাইরে বেরিয়েই দেখছি কি আজকে প্রচণ্ড হারে কুয়াশা। তো এত পরিমাণে কুয়াশা যে কিছুই দেখা যাচ্ছে না। সাতটা আটটা বেজে গেছে, তবুও যেন একটু রোদের দেখাই পাওয়া যাচ্ছে না, সূর্যি মামার দেখাই পাওয়া যাচ্ছে না। খুব মানে কুয়াশা পড়েছে আজকে। তো অরিত্রীকে উঠিয়ে আটটার সময় অরিত্রীকে উঠিয়েছি, উঠিয়ে সোয়েটার টোয়েটার পরিয়ে ওকে বাইরে বললাম ব্রাশ করতে। আর এদিকে দেখো আমি চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। বিছানা টিছানা গুছিয়ে বাদ বাকি কাজগুলো সারবো, বুঝলে তো। আজকে একটু লেট করে উঠেছি, কারণ এত কুয়াশা, তার জন্য লেট করেই ঘুম থেকে উঠলাম। কি আর করা যাবে, এত এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কোনো লাভ নেই, কারণ ঠান্ডা আমার লাগানোই যাবে না। কারণ ঠান্ডার জন্য বুঝতে পারছি মাথা যন্ত্রণা করছে, কান টানগুলো কনকন করছে জল ঘাঁটার কারণে, মানে সকালবেলা উঠে ঠান্ডা জল ঘাঁটতে হয়। আর এমনিতেও আমার ঠান্ডার ধাত আছে, তো সেই সব কারণে আমার হচ্ছে হয়তো মাথা ব্যথা করছে। আর মাথা ব্যথা যখন শুরু হয় তখন কোনো থামাথামির সিন নেই, মানে কতক্ষণ যে হয় তার কোনো ঠিক নেই, মানে পাগল পাগল ঠেকে জানো তো। তো তার জন্য একটুখানি যে যাই বলে বলুক, যে যা মনে করে করুক, তো একটু দেরি করে বেলা করেই এখন থেকে ওঠার চেষ্টা করব। তো দেখো বাসনপত্রগুলো ঘর থেকে বাইরে বের করে নিয়ে গেলাম, তবুও দেখো কত কুয়াশা। এই কুয়াশায় মাথাটাকে এরকম বের করে দিয়ে বাসনপত্রগুলো মাজি বা অন্যান্য কাজ করি, তো তার জন্য হয়তো আরও মানে মাথা ব্যথা করে। আর টুপি পরে যে মাথায় যে টুপি দেবো, টুপি দিয়ে যে কাজ করব সেটাও পারি না, কারণ টুপি পরলে না গলার কাছটা না কেমন কুটকুট করে, মানে কেমন যেন চুলকায়, ভালো লাগে না। তো তার জন্য আর দেখো এখানেই বসে বসে কালকের মতনই এখানে বসে বসে আজকেও বাসনগুলো মেজে নিচ্ছি। আর দেখো চারদিকটার অবস্থা দেখো একবার, মনে হচ্ছে আস্তে আস্তে বেলা তো উঠছে না, মনে হচ্ছে কি অন্ধকার হয়ে আসছে।
আর জানো তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে অতিথি আসবে। কাল সন্ধ্যাবেলায় ফোনে কথা হয়েছিল, তো আজকে আসবে। তো তার জন্য আরও সকাল সকাল কাজকর্মগুলো সেরে নিচ্ছি। স্নান টান একটু এখনই স্নান করব না, একটু বেলা উঠলে পরে স্নান টান করে তারপরে রেডি হয়ে তারপরে তোমার স্নান করে তারপরে রান্না বসাবো। আজকে আর সকালবেলায় রান্না বসাবো না, প্রায় নটা বাজতে চললো, বুঝতে পারছো? কী আর করা যাবে, এত কুয়াশার মধ্যে এত ঠান্ডায় স্নান করে তো আরও ঠান্ডা লেগে যাবে, বুঝতেই পারছো। তো চলো, তো পাঁচ মাসের প্রেগনেন্সি নিয়ে দেখো তোমাদেরকে, তোমাদের তোমরা আজকে দেখবে যে আমি আত্মীয় স্বজনও কেমনভাবে আপ্যায়ন করি, ঠিক আছে? হয়তো খুব বড় সড়ো আপ্যায়ন করতে পারবো না, আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকু আপ্যায়ন করব। তো তোমরা দেখবে আমি একা হাতে নিজে হাতে রান্না করে খাওয়াবো, সমস্তটা তোমরা দেখবে, তোমাদের ভালো লাগবে। পাঁচ মাসের প্রেগনেন্সি নিয়েও কত কষ্ট করে আমি অতিথি আপ্যায়ন করছি, মানে আমার বেশ ভালো লাগে, বুঝলে তো? কেউ যদি আমাদের ঘরে আসে, আমার বাড়িতে আসে থাকে, আমার খুব ভালো লাগে। তো দেখো উঠোন এদিকে চারদিকটা ঝাড়ঝুড় দিয়ে নিলাম। আর এদিকে পাতা পড়ে তো প্রতিদিনই ভর্তি হয়ে থাকে, আর মুরগি আছে বুঝতেই পারছো। পাতা যদি কমও পড়ে মুরগিতে পাতা পা দিয়ে পা দিয়ে পা দিয়ে একদম হাঁচড়ে ওরকম মানে যাচ্ছে তাই করে ফেলে। তো উনুনটাকে ভালো করে লেপে নিই, তারপরে চলো সামনের দিকে যাই, দেখি আরও কী কী কাজকর্ম করার আছে। ওদিকে কাজ টাজ কমপ্লিট করে একটুখানি রাস্তার দিকে আসলাম, একটুখানি ভাবলাম কি হাঁটাহাঁটি করব। একবার ভাবটা দেখো কুয়াশার। তো এখনই প্রায় সাড়ে নটা নটা বাজতে চললো, বেজে গেছে। তো অবস্থাটা দেখো পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, রাস্তায় লোক আছে কি কেউ আছে ওগুলো কিছুই দেখা যাচ্ছে না। তো তারপরে ভাবলাম কাজকর্ম যতক্ষণ হয়েই গেছে তো চলো একটুখানি ব্রাশ করতে করতে একটুখানি রাস্তায় যাব না, এই আমাদের ফুল গাছের এদিকটাতে এই গলিটায় একটুখানি হাঁটাহাঁটি করি। আর জানো তো বন্ধুরা, ভয়েসটা তো পরে দিচ্ছি, আর এই রাস্তার ধারে এই ফুল গাছটা মানে কেটে দিয়েছে, ঠিক আছে? তো খুব মায়া লাগছে, অনেক দিনের পুরনো ফুল গাছ তো, তো এই গাছটা কাটা পড়ে গেছে, ঠিক আছে, রাস্তার উপরে, তার জন্য। তো দেখো ব্রাশ করতে করতে একটুখানি হাঁটাহাঁটি করে নিলাম, তারপরে একটুখানি হালকা রোদের দেখা পেলেই আমি স্নান করে নেব। স্নান করে তারপরে আমি রান্না বসাবো। আর এখন মুখ টুক ধুয়ে গিয়ে অরিত্রীর পাপাকে বলবো তুমি তাড়াতাড়ি বাজারে যাও, বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসো।
মুখ টুক ধুয়ে ঘরে এসে অরিত্রীকে খেতে দিয়ে দিয়েছি। খেতে কি দিয়েছি জানো? আজকে ঠান্ডার দিনে ঠান্ডা খাবারই দিয়েছি, কি আর করব, কিছু করার নেই। তো অরিত্রীর ঠাম্মি হচ্ছে কালকে রাত্রে রুটি দিয়েছিল আর সুজি দিয়েছিল, তো সেটা খেয়েছিল না। তো রুটি আমি খেয়েছিলাম দুধ দিয়ে, কিন্তু সুজিটা ছিল, তো সুজিটা ও বললো কি খাবো, তাই আমি সুজিটা ওকে দিলাম। আর কালকে জানো তো এই হলুদ চাদরটা কেচে দিয়েছিলাম, একদম শোকাই শোকায়নি, ঠিক আছে। তো তার জন্য এই দেখো গায়ে যে লাল চাদরটা দেখতে পাচ্ছ, ওই চাদরটা আমি বের করে নিয়েছি, ঠিক আছে। ওটা একটু নতুন চাদর, এখানে ওখানে গেলে পরতে পারি। তো এই চাদরটা আমি বের করে নিয়েছি, ওই চাদরটা শুকায়নি জন্য। আর এদিকে দেখো এত ঠান্ডা, ঠান্ডার জন্য না ফুলগুলোও মনে হচ্ছে কি ফুটতে লেট হচ্ছে, মানে দেরি হচ্ছে। সেই আমি বাপের বাড়ি থেকে এসে থেকে দেখছি ফুলগুলো ওরকম। আর এদিকে মানে অতিরিক্ত ঠান্ডায় কিন্তু আবার ফুলগুলো ফুল টুল ফুটতে একটু লেটই হয় দেখবে। আর এদিকে দেখো অরিত্রীর খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো ওকে এখন আমি নিয়ে যাচ্ছি পড়তে। আর এই দেখো আজকে হচ্ছে সকালবেলায় পড়াবে, তার জন্য বললো, তার জন্য আমি একটুখানি আগিয়ে দিয়ে আসছি। আর দেখো, আর জানো তো বন্ধুরা, আজকে হচ্ছে বড় হাঁড়িতে করে মানে ভাত রান্না করব। দেখো বড় হাঁড়ি বলতে আমারটার থেকে বড়, আমার যে হাঁড়িটাই করে আমি রান্না করি সেটাতে এক কেজি চালাটা, আর এটাতে দেখো দেড় কেজি চালাটে। এই চা এই হাঁড়িটা আমি কাকিমার কাছ থেকে নিয়ে আসলাম, আমার তো দেড় কেজি চালের বড় হাঁড়ি নেই। তো আজকে এত মানে চারজন আসবে, বাচ্চা কাচ্চা দিয়ে চারজন আসবে, আমরা দুই তিনজনা, তাহলে হবে না। তার জন্য একটুখানি বড় হাঁড়ি নিয়ে আসলাম কাকিমার কাছ থেকে চেয়ে নিয়ে এসে এই যে মাটি দিয়ে দিচ্ছি হাঁড়িতে, মাটি দিয়ে সব কিছু রেডি করে রেখে দেবো। আর জানো তো বন্ধুরা, এই শীতকালটা আসলে শীতকালটা মনে হয় কি যে কবে যাবে, আর গরমকাল আসলে মনে হয় শীতকাল কবে আসবে। মানে না ভালো লাগে শীত, না ভালো লাগে গরম। বর্ষাকাল তো আমার একদম ভালো লাগে না। শীতকালটা তবুও খেয়ে শুয়ে শান্তি আছে, শুধুমাত্র শীত করে তাই। লেপের তলায় ঢুকলে পরে আর হয়তো ঠান্ডা ফান্ডা লাগে না। আর এদিকে দেখো আমার কাজ করতে করতে অরিত্রী এদিকে পড়ে টরে বাড়িও চলে আসলো।
তো বন্ধুরা দেখো এদিকে সকালবেলাকার সমস্ত কাজকর্ম সেরে এই যে এখন বসে আছে। অরিত্রীর পাপাকে পাঠিয়েছি আমি বাজারে বাজার করতে। আজকে আমাদের বাড়ির দুজন অতিথি আসবে, আমার দুই দিদি আসবে, ঠিক আছে? তো আসলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আর কি বলতো, এখন বাসি কাপড় টাপড় কিছুই ছাড়িনি, একবারে ভাবছি গরম জল করতে দিয়েছি, স্নান করে নেবো, স্নান করে তারপরে ভাত বসাবো। আর আজকে সকালবেলায়ও কিছু রান্নাবান্নাও হয়নি, কিছু খাওয়া দাওয়াও হয়নি। তো ভাবছি দশটা তো বেজেই গেল, একবারে ও দিদিরা একটু পরেই চলে আসবে, একবারে ভাতটা বসিয়ে দেবো।
তো দেখি কি কি নিয়ে আসে বাজার থেকে। অনেকক্ষণ ধরে এখানে বসে আছি যে কখন আসবে কখন আসবে, কিন্তু আসলো না। এখনও সকাল থেকে একটু এক ফোঁটা জল পর্যন্ত খাইনি।
বলতে না বলতেই এখানে অনেকক্ষণ ধরে রাস্তাতে আমি বসেছিলাম যে কখন আসবে কখন আসবে। অনেকক্ষণই গেছিলো বাজারে, বাজারে হয়তো অনেকটা ভিড় ছিল তার জন্য লেট হয়ে গেল। তো দেখো বাজার করে নিয়ে বাড়ি চলে আসলো। আর আজকে আমাদের সমস্ত কিছুই কেনাকাটি, বুঝলে তো। চালটাও বলেছি কিনে নিয়ে আসতে, আর আমরা তো রেশনের চাল খেতাম, তো রেশনের চালগুলো এত বাজে ওগুলো মানুষের পাতে দেওয়া যায় না, বুঝলে তো। তো তার জন্য বলেছি চালটাও কিনে নিয়ে আসতে। এদিকে পালং শাক নিয়ে এসছে, ফুলকপি নিয়ে এসছে। আর চলো তোমাদেরকে দেখাই আস্তে আস্তে একে একে আরও কী কী নিয়ে এসছে, ঠিক আছে। আর বলেছি মাংস অতটা ভালো লাগে না, মাংস সবাই অত পছন্দও করে না, খেতে চায় না এখন মুরগির মাংস বিশেষ করে। তো বলেছি মাংস টাংস আনতে হবে না, তো মাংস আনেনি। তো দেখো এখানে দু কেজি মতন মিনিকেট চাল নিয়ে এসছে। আর নিয়ে এসছে তোমার দেখি কি কি নিয়ে এসছে, ডাল নিয়ে আসতে বলেছি, মসুরির ডাল, দেড়শো মসুরির ডাল নিয়ে এসছে। তো মসুরির ডাল করব ভাবছি টমেটো দিয়ে, আর ভাবছি কি যে তোমার ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। আর বলেছিলাম যে মেটে আলু আনতে, মেটে আলু দিয়ে মাছ রান্না করব ভেবেছিলাম, কিন্তু না, মেটে আলু তো আনেনি। তো কাঁচা লঙ্কা আদা টাদা, আর এখানে নিয়ে এসছে রুই মাছ। তো রুই মাছগুলো চলো এখন আমি বেছে ফেলি। আর তাঁতের ঠক ঠক আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ, আমি ঘরে ভয়েস দিচ্ছি, ওদিকে শ্বশুরমশাই তাঁত বুনছে হয়তো, তাই তাঁতের আওয়াজ আজকের ভিডিওতে শুনতে পাচ্ছ তোমরা। তো আমার এক দিদিভাই বলেছিল তাঁত বোনার ভিডিও দেখাতে, কিন্তু মানে দেখাবো দেখাবো করে দেখানোই হয় না, জানো তো। কারণ কি বলো তো, আমাদের না তাঁতের প্রতি আর ইন্টারেস্টটা নেই। কেন বলো তো, তাঁত দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি তো, মানে আর ভালো লাগে না, মানে সেই ইন্টারেস্ট নেই। আর তোমরা যারা দেখোনি নিজে চোখে, তাদের প্রতি তাদের অনেক মানে ভালো লাগে, মানে মনে হয় যে কীভাবে করে, মানে দেখতে ইচ্ছা করে। ঠিক আছে, একটা দিদিভাই দেখতে চেয়েছিল, তো দেখাবো দেখাবো করে দেখানোই হয় না, একদিন অবশ্যই দেখাবো। তো দেখো বন্ধুরা, ওদিকে মাছ টাছ ধুয়ে টুয়ে কমপ্লিট করলাম। আর এখন তোমার এগারোটা মতন বাজে। তো এগারোটার সময় আজকে তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। গরম জলে স্নান করেছি অবশ্য, ঠান্ডা জলে স্নান করিনি। তোমাদের এই মধ্যবিত্ত দিদিটার ঘরে আজকে যে আত্মীয় স্বজনরা আসবে, আমার তো সেই আনন্দ হচ্ছে, মনে হচ্ছে কখন বসাবো রান্নাটা, কখন বসাবো, ওরা কি চলেই আসে চলেই আসে, এরকম খালি মনে হচ্ছে। তো কে আসবে তোমাদের কিন্তু এখনও বলিনি আমি, তো চলো বলেই দিই তোমাদেরকে। তো আমার দুই মামাতো দিদি আসবে, ঠিক আছে। তো এর আগে একটা দিদি এসছিলো, তোমরা হয়তো অনেক দিন আগেকার ভিডিওতে দেখেছিলে। আর আসবে আর একটা দিদি কখনোই আসেনি, ঠিক আছে। তো ওই দিদিটা আসবে। আর দিদির একটা দিদির একটা ছেলে আছে, আর একটা দিদির হচ্ছে একটা মেয়ে আছে। তো ওরা মোট চারজনা আসবে।
তো স্নান টান করে নিয়েছি, পুজো দেওয়ার চিন্তা নেই আর। কেন বলো তো, পাঁচ মাসে পড়ে গেছে তো আমাদের মধ্যে না, পাঁচ মাসে পড়ে গেলে পুজো টুজো আর দিতে দেয় না। গোপালকে আমি সেবা দিতে পারবো, কিন্তু কি বলো তো আলাদা করে আমার গোপালটা বসানো নেই তো, তো তার জন্য আমি আলাদা করে সেবা দিতে পারছি না। তো আমি অরিত্রির পাপাকে বলেছি তুমি আলাদা করে গোপালকে বসিয়ে দিও, আমি আলাদা করে তাহলে সেবা দিয়ে দেবো। আর তোমাদেরকে কালকের ভিডিওতে দেখিয়েছিলাম না যে টুলটা কিসের জন্য বানিয়েছে, এই দেখো টুলটা এই কাজের জন্য বানিয়েছে, এই মানে এই মেশিনটা রাখার জন্য, ঢপটা রাখার জন্য। তারপরে দেখো চলে এসেছি আমি রান্না করতে। তো রান্নার এখানে চাল টাল ধুয়ে টুয়ে নিই, চলো উনুনটা ধরিয়ে নিই, তারপরে আবার আসছি। আর জানো তো বন্ধুরা, উনুনটা এত সুন্দর জ্বলে, এত সুন্দর জ্বলে, আমি কখনো ভাবিনি যে আমি বানাবো সেই উনুনটা এত সুন্দর জ্বলবে। আমি ভাবলাম যে এই প্রথম প্রথম বানাচ্ছি, কি হবে, কেমনভাবে জ্বলবে না জ্বলবে, ধুমো হবে কি কি হবে, তো তার জন্য ভাবিনি যে এত সুন্দর জ্বলবে। আর খুব সুন্দর উনুনটা জ্বলছে জানো না তো। আরও কেন ভালো জ্বলছে জানো, অরিত্রির পাপা কদিন ধরে মাঠ থেকে লেবুর কাঠ নিয়ে এসে দিচ্ছে, ঠিক আছে, ওই কাঠগুলোর জন্য আরও বেশি ভালো জ্বলছে। আর উনুনের এক দশা, মানে একটু যদি এদিকে ওদিকে অনখেয়াল হয়ে যাও তাহলে উনুন নিভে যায়। তো এটাই হচ্ছে সবথেকে বড় দশা। আজকে আমি রান্না করব ফুলকপি দিয়ে আলু দিয়ে, গাছের কতগুলো বেগুন তুলেছিলাম সেই বেগুনগুলো দেব, আর একটা টমেটো দেবো, দিয়ে রুই মাছের ঝোলটা করব। আর করব টমেটো দিয়ে তোমার মসুর ডাল, আর করব পাঁপড় ভাজা। আমি জানি এর সাথে একটা বেগুন টেগুন বা আলু টালু ভাজলে বা একটা চচ্চড়ি মতন বা একটা ঘ্যাট মতন তরকারি করলে আরও ভালো হতো, কিন্তু দিদিরা তো খেতেই চাইছিল না, বলছিল যে যাব থাকবো না, মানে একটুখানি তোকে দেখবো দেখে চলে আসবো, মানে ঘুরে কোনো রকমে। আমি বলছি না, দুপুরবেলা আসবে, না খেলে হয়। তো আমি যেটুকু পারলাম যা পারলাম তো সেরকমভাবে আমি রান্নার বান্নার আয়োজন করেছি। এই দেখো মাছ এখানে ধুয়ে টুয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। আর এদিকে ডালটা ভাবছি প্রেশার কুকারে সিটি মেরে নেব, তাহলে কি হয় বলো তো, তাহলে ডালটা খেতেও টেস্টি হবে আর তাড়াতাড়ি আমার মানে কাজে একটু এগিয়েও যাবে, তাই না বন্ধুরা বলো তো। তো তার জন্য প্রেশার কুকারে ডালটা দিয়ে দিচ্ছি।
এদিকে তরকারিটা আমি দুই সম্বারা দেবো, ঠিক আছে? তার জন্য আলু, ফুলকপি, তারপরে বেগুন, সব সমস্ত কিছু দিয়ে ভালো করে আদা, জিরে, কাঁচা লঙ্কা বেটে ওই মশলাটা দিয়ে কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে মাছ দিয়ে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে তারপরে দেখো কড়াইতে দিয়ে দিলাম তোমার তেল, সম্বারা দেওয়ার জন্য তেল দিলাম, তেজপাতা দিলাম, জিরে দিলাম। দেওয়ার পরে এখন নাড়াচাড়া করে মানে মাছের ঝোলটা ঢেলে দেবো। আর জানো তো বন্ধুরা, মাছের ঝোল দুই সম্বারা দিয়ে করলে হেভি টেস্টি হয়, তোমরাও করে দেখো। প্রথমেই কিন্তু মানে যখন রান্না করবে তখন কিন্তু ফোড়নে কিছু দেবে না, জিরে তেজপাতা কিছুই দেবে না, শুধু এমনিই তেলের ওপরে মানে সবজিগুলো দিয়ে ভেজে ভেজে নেবে। ভেজে নেওয়ার পরে মশলাগুলো দেবে। জানি না তোমরা হয়তো আমার থেকে ভালো পারো, আমি আবার তোমাদেরকে জ্ঞান দিচ্ছি। তো তোমরা এরকমভাবে করে খাবে, দেখবে ভালো লাগবে। তো এদিকে দেখো আমার মাছের ঝোলও হয়ে গেছে, এদিকে আমার ডালটাও হয়ে গেছে। অরিত্রী এসে খবর দিচ্ছে যে মা মাসিমণিরা চলে এসছে। তো আমি বললাম কি তাহলে ডাক এদিকে। তো ওই দেখো একটা দিদির ছেলে ওটা, আর আমি বললাম ডাক ওদিকে। তো আমার সমস্ত রান্নাই হয়ে গেছে, শুধু পাঁপড়টা ভাজলেই হয়ে যাবে। তো চলো তাড়াতাড়ি করে ডালটা ডালটাও আমি সম্বারা দিচ্ছি। ডাল সম্বারার ওপরে দিয়েছি তেজপাতা, সর্ষে দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে ডালটা সম্বারা করছি। আর এই দেখো আমার দিদিরা চলে এসছে, দেখতে পাচ্ছ? তো আমার খুব ভালো লাগছে। আমার এগুলো জানো তো ছোটোবেলার সাথী, মানে ছোটোবেলায় যখন মামার বাড়িতে যেতাম তখন এদের সাথেই থাকতাম, এদের সাথেই ঘুরতাম। আর এদের যখন বিয়ে হয়ে গেল মামার বাড়ি যেতে একদম ইচ্ছা করতো না, একদমই ভালো লাগতো না, মানে সত্যি বলছি যেতামই না, তখন আর ইচ্ছা করতো না মামার বাড়ি যেতে। আর যখন ওরা ছিল তখন আমার খুব ভালো লাগতো, ওদের সাথে ঘুরতাম ফিরতাম। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পাঁপড়গুলোও ভাজা হয়ে গেল। তো আর এদিকে তারপরে ঘরে চলে এসেছি। ঘরে চলে এসে দেখো সবার ভাত এখানে আমি বেড়ে নিচ্ছি। আর অরিত্রীর পাপা এখনও কাজের থেকে বাড়ি আসেনি, তো দিদিদের এই যে খেতে দিয়ে দিয়েছি।
হ্যাঁ বাবা,
তাড়াতাড়ি পাপড় দাও,
খাইয়ে তো খাবার।
পাপড় দাও,
অরিত্রী ডাল নেবা না?
একটা পাপড় খেয়ে দেখুন।
তো খাওয়া দাওয়া করে নিলাম। অরিত্রীর পাপা এখনও বাড়ি আসেনি, ফোন করলাম, বললো কি একটু পরে আসছি। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে দেখো আমি আমার দুই দিদি তো সবাই মিলে একটুখানি যাচ্ছি বাগানের ওদিকটাতে। আমি তো বাগানে যাব না, ওরা একটু মাঠে যেতে চেয়েছিল, কিন্তু আমার তো আর যাওয়া হবে না। তো দেখো এই দেখো বলতে বলতে ওরা বললো কখন থেকে বলে যাচ্ছে যে বাড়ি যাব বাড়ি যাব, তো বেরিয়েও পড়েছে। আমি বললাম যে থাক আজকে সকালবেলায় যাস, কিন্তু না, বলছে গোপাল আছে বাড়িতে, সন্ধ্যার আগ দিয়েই ওরা বাড়ি চলে যাচ্ছে। আর অরিত্রী পাপাও এই দেখো চলে এসছে। অরিত্রী পাপাকে বললাম যে চলেই এসছে যতক্ষণ তাহলে দেখা করে তারপরে যা, একটু দেরি হবে। তো অরিত্রী দেখো ধুলো গায়েই অরিত্রীর পাপার মানে কোলে উঠে পড়লো। তো তো দেখো দিদিরা আসার সময় এখানে কমলা লেবু নিয়ে এসেছিলো, তারপরে গুড়ের মিষ্টি নিয়ে এসেছিলো। এই দেখো নলিন গুড়ের মিষ্টি, তো ওদেরকে দিতে চাইলাম, ওরা একটুও কিন্তু খায়নি, ঠিক আছে। তো চলো রাত্রেবেলায় মাথা খুব ব্যথা করছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।